নমস্কার, news18 বাংলায় আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। dharmatala চত্বর শহীদ স্মরণের জন্য 21শে জুলাই বঙ্গ রাজনীতিতেও অত্যন্ত সিগনিফিকেন্ট এই দিনটা। 21শে জুলাই 1993, সেই স্মৃতি আজও উস্কে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল যখন এই সভা মঞ্চ পরিদর্শনে তিনি এসেছেন, তখন কেন এই ধর্মতলায়, কেন 21শে জুলাই শহীদ স্মরণ, তাও স্পষ্ট করেছেন। আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য শুনবো, তারপর যাব আমাদের সহকর্মীদের কাছে।
আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে চাই কুৎসারটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। আমাদের বিরাট আন্দোলন হয়েছিল, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে 13 জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় 200 জনের মতো, তার মধ্যে 150 জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no ID card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না। লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি, মামাটি মানুষ দিবস, গণতন্ত্র দিবস হিসেবে। প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়। তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুকিয়ে পড়েছিল, এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল।
সরাসরি চলে যাই, আবির ঘোষাল সহকর্মী রয়েছেন সঙ্গে। আবির, যেই সময়ের স্মৃতির কথা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যেই উদ্দেশ্যে আজকের এই দিনটি পালন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী, তারপর বিরোধী দলনেত্রী, তারপর আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও এই দিনটা মমতা বন্দ্যোপাধ্যায় স্মরণ করেন এবং প্রত্যেকবার এই দিন আলাদা আলাদা পলিটিক্যাল সিগনিফিকেন্স রাখে। এবছরের 21শে জুলাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কতটা সিগনিফিকেন্স?
দেখো, এতে সর্বাধিক গুরুত্ব যারা পাবেন সেটা হচ্ছে তৃণমূলের যারা দলীয় কর্মী যারা রয়েছেন তাদের ওপর। তৃণমূল বরাবরের জন্য বলে আসছে যে নেতাদের দল হিসেবে পরিচিত তারা করতে চায় না, তারা চাইছেন দলের যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখতে। এবং গত কয়েকটি 21শে জুলাইয়ের যদি সভা তুমি দেখো বক্তব্য, সেখানে পরিষ্কার করে বলা হচ্ছিল যে দলের নেতা এবং কর্মী উভয় পক্ষকে জনসংযোগে জোর দিতে হবে এবং মানুষ কি চাইছেন মানুষের মন বুঝে এগোনোর ক্ষেত্রে তাদেরকে সচেষ্ট ভূমিকা গ্রহণ করতে হবে। এই যে সকালবেলা এখন 9:30 বাজে, এর মধ্যে যে ডোরিনা ক্রসিং থেকে শুরু করে লেনিন সরণির ক্রসিং হয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে পর্যন্ত, অর্থাৎ মূল মঞ্চের সামনে পর্যন্ত যে মানুষজন ভোরবেলা 5টা থেকে এসে বসে রয়েছেন তাদের জন্যই তৃণমূল কংগ্রেস বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে সুবিধা পায়। কারণ এই যারা কর্মীরা রয়েছেন তারাই সংগঠনকে চালনা করার ক্ষেত্রে বুথ স্তর পর্যন্ত ভীষণ রকমভাবে কাজ করেন এবং তৃণমূল মনে করে সেটাই তাদের ইউএসপি বাকি বিরোধী রাজনৈতিক দলগুলোর তুলনায় এগিয়ে থাকার জন্য।
দ্বিতীয় বিষয়টা হচ্ছে আজকে এই যারা কর্মীরা রয়েছেন তারাই তো নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের হয়ে বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলোতে কাজ করবেন, ফলে অবশ্যই তাদেরকে কি ভূমিকা পালন করতে হবে সেই সংক্রান্ত বার্তা আরো একবার একেবারে ওই ফাইনাল আনসার সিটের মতো বুঝিয়ে দেবেন হচ্ছে এখান থেকে দলের শীর্ষ নেতা নেত্রীরা। তার কারণ হাতে গোনা ক্যালেন্ডারে দেখলে 7 মাসের বেশি সময় বাকি রয়েছে নির্বাচন। জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে এবং এই রাজ্যে যে ধরনের রাজনৈতিক পরিস্থিতি তৈরি হতে শুরু করেছে তাতে সকলেই বলছেন যে বাংলার বিধানসভা নির্বাচন যেন একেবারে ঘরের সামনে এসে গেছে এবং প্রত্যেক দিনই তৃণমূল, কোথাও বিজেপি, কখনো নরেন্দ্র মোদী, কখনো অমিত শাহ, তো কখন তৃণমূল কংগ্রেসের এই ধরনের যে সমাবেশগুলো হচ্ছে, যে ধরনের রাজনৈতিক সভাগুলো হচ্ছে, তার মধ্যে দিয়ে আসলে প্রত্যেকেই চাইছেন যে তাদের দলের নেতা কর্মীদেরকে এখন থেকে ময়দানে নামিয়ে দেওয়ার ক্ষেত্রে। আজকে যে বিষয়গুলোর ক্ষেত্রে গুরুত্ব নিয়ে যে কারণে আলোচনায় থাকবে তাতে থাকবে হচ্ছে বাঙালি আবেগ, বাঙালি অস্মিতা, যে কারণে হচ্ছে উত্তম কুমার ব্রজবাসী থেকে আরতি ঘোষ তাদেরকে এই মঞ্চে দেখা যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে বঞ্চনা, তার কারণ হচ্ছে রাজ্যের বক্তব্য বা তৃণমূলের বক্তব্য, কেন্দ্র টাকা না দিলেও তারা টাকা দিচ্ছে, এই মানুষগুলোকে সেটা বোঝানো এবং তারা যাতে সেটা নিজেদের এলাকাতে গিয়ে আরো বেশি করে প্রচারের ক্ষেত্রে রাখেন। এছাড়া হচ্ছে একাধিক জিনিস জড়িত রয়েছে, তার মধ্যে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এসআইআর। বিহারের ক্ষেত্রে যেটা শুরু হয়েছে, বাংলা ক্ষেত্রে তা নিয়ে একটা আশঙ্কার কথা, একাধিক জন একাধিক ব্যক্তি কথা বলছেন। আসলে যারা ভোটার তালিকা সংশোধনীর ক্ষেত্রে কাজ করেন এবং দলের যারা কর্মীরা রয়েছেন এই নজরদারির কাজটা করেন, তারা যাতে ঠিক করে এই কাজটি চালিয়ে যেতে পারেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাকেও মনে করিয়ে দেওয়ার মতো বিষয় থাকবে। এবং অবশ্যই একদম আগামী মাস থেকে শুরু হবে তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মসূচি, যে কর্মসূচি শুধুমাত্র কলকাতা বা এই রাজ্যের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। সূত্রের খবর দিল্লি কেন্দ্রিকও বেশ কিছু কর্মসূচি আজকের মঞ্চ থেকে মমতা অভিষেক উভয়ই ঘোষণা করতে পারেন। ফলে সব মিলিয়ে দলের কর্মীদেরকে চাঙ্গা করে রাস্তায় নামিয়ে কর্মসূচি দিয়ে এখন থেকে প্রচারে যাওয়া, আর বাঙালি বা এই রাজ্যের মানুষজনের যাতে সেন্টিমেন্ট বা আবেগ জড়িত রয়েছে সেই বিষয়কে সামনে রেখেই মূল প্রচারে যাবে তৃণমূল, সেই বার্তাই আজকের এই মঞ্চ থেকে থাকবে।
একেবারে আজকেই 26-এর নির্বাচনের আগে একটা সূচনা হতে পারে, সেই প্রচারের কৌশল কিভাবে এই বাকি 7 মাস যা রয়েছে, কিভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় দলীয় সংগঠন মজবুত করা যাবে, কিভাবে বিরোধী শক্তিগুলোকে সরিয়ে রেখে তৃণমূল পরের বছরও সরকার গড়বে, সেই বিষয়ে সুপ্রিমো বার্তা দিতে পারেন। দলীয় কর্মীদের চাঙ্গা করতে অবশ্যই নজর থাকবে আমাদের সেদিকে। বিভিন্ন ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যখন সভামঞ্চ পরিদর্শনে আসেন তখন আরো একটি বিষয় উল্লেখ করেন, যে বিষয় নিয়ে আমরাও এক্সপেক্ট করছি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় আজ এখানে বক্তব্য রাখবেন। দলীয় কর্মী সমর্থকরা তারাও তাকিয়ে রয়েছেন। এই বাংলার পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে যান তাদের অপরাধ কি হয়? তাদের অপরাধ হয় তারা বাংলা ভাষী, সে কারণে তাদেরকে আটক করে রাখা হয়, দিনের পর দিন তাদেরকে আটক করে রাখা হয়। কেন এটা হবে? বাঙালি অস্মিতাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ঠিক কি বলেছেন এসে একবার শোনা যায়।
কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে।